আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন শপ থেকে PS boutiques channel থেকে। আজকে সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভিডিওটা সুন্দর করে দেখবেন, সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। তো আমরা এখন বর্তমানে আসি তুবা ফ্যাশন শপে। এটা PS boutiques একটা shop, Tuba fashion eastern Mallika shopping complex, new Elephant, Dhaka 1205, যেখানে পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ। আজকে যেগুলো দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে সব সুন্দর সুন্দর কিছু গারারা দেখাবো, সব সুন্দর একদম ব্রাইডাল কিছু গারারা দেখাবো, সুন্দর সুন্দর চমৎকার কিছু কালেকশন। তো আমাদের এই কালেকশন দেখাবে রিয়াজ ভাই। দেখেন সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে। ফার্স্টে খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন এটা আলিফ লায়লা গারারা মনে হয় মেবি, নাকি?
জি, আলিফ
সুন্দর আলিফ লায়লা গারারা। এটা হলো গারারার সৌন্দর্যটা দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, টোটালি কুচি করে স্টাইলিশ করে। ইভেন নিচে অনেক সুন্দর করে সামনে পিছনে ড্রোন পাড়ে কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে। উপরের পাটটা চলে যাচ্ছি, এই যে ভিউয়ার্স উপরের পাটটা দেখেন, একটু কাছের থেকে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর করে কাজটা করা আছে। সম্পূর্ণটা নেক দিয়ে কাজ করা, নিচের পোর্শনে পুরোটা গর্জিয়াস কাজ করা। পিছনে কিছু আছে?
না, পিছনে ব্ল্যাক, পিছনে ব্ল্যাক।
পিছনে সেম কাপড় থাকবে, প্লাস হাতারা কাজ করা থাকবে, পিছনে সেম হাতার অনেক সুন্দর কাজ করা। এটা সাইজ কি আছে?
এটা 40 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ হবে।
এটা 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন এটার মধ্যে। ওন্নাটা কিন্তু সেম কাপড়ে কাজ করা, শিপন জর্জেটের মধ্যে, ফ্যাব্রিক্সটা হবে শিপন জর্জেটের মধ্যে বিয়াস কাজ করা, অনেক সুন্দর করে দেখেন সম্পূর্ণ ওন্নাটা কাজ করা আছে। কালার কয়টা এটা?
এটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে বিয়াস।
একটা কালার,
পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালার, তারপর একটা আছে মিষ্টি কালার। 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ রয়েছে বিয়াস। প্রাইসটা পড়বে ভিউয়ার্স, এটা প্রাইস পড়বে 4500 টাকা। 4500 টাকা হলে এই গর্জিয়াস কাউলি গারাটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ। এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, দেখেন এটাও খুব সুন্দর। এটা হলো আপনার লেটেস্ট একটা গারারা, দেখেন দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে কাজটা করা। এটার নামটা কি জানি এটার?
এটা আলিয়া কাট
আলিয়া কাট, আলিয়া কাট গারারা ভিউয়ার্স, চমৎকার করে কাজ করা। দেখেন পুরোটা নিচ থেকে পুরোটা জোরে করে গর্জিয়াস করে জরি স্টোন দিয়ে সুন্দর সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা দেখেন, আমি উপর থেকে নিচ পর্যন্ত একটু আপনাদেরকে দেখাই। চমৎকার একটা গারারা। এটা সাইজ কত আছে? 40 থেকে 44।
44, হ্যাঁ 40 থেকে 44।
আচ্ছা, এটা 44 পর্যন্ত দোপাট্টাটা কাজ করা হবে, সুন্দর করে দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে ভিউয়ার্স দোপাট্টাটা অনেক সুন্দরভাবে কাজ করা আছে। সাইজ কটা?
কালার হবে তিনটা।
চারটা সাইজ, কালার তিনটা, তিনটা কালার আছে ভিউয়ার্স। এবং যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাট আপনারা শপে আসতে চাইলে শপে চলে আসবেন, তুবা ফ্যাশন শপে 3/2 নম্বর দোকানটাই। ক্যাপসুল লেফট দিয়ে উঠলে ডান পাশে মন্দিরের সেকেন্ড দোকানটাই পেয়ে যাবেন তুবা ফ্যাশন শপে ভিউয়ার্স। চমৎকার কিছু কালেকশন দেখেন, কালেকশনগুলো দেখেন viewers, just awesome collection viewers. এটার প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে অসম্ভব সুন্দর ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে গারারা। এখন আরেকটা গারারা দেখাচ্ছি, দেখেন আজকে যে কালেকশনগুলো দেখাবো আশা করি আপনাদের ভালো লাগবে। প্রত্যেকটা কালেকশন নতুন নতুন। এটাও কিন্তু ভিউয়ার্স আলিয়া কাট গারারা। দেখেন এটা গারারার লোকটা নিচে অনেক সুন্দর করে নিচটা কাজ করা আছে, প্যান্ট কাট গারারা, পিছনে কিন্তু সেম, সামনে পিছনে কাজটা থাকবে, ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে কিন্তু কাজটা থাকবে। এগুলো সম্পূর্ণ বোম্বের ডিজাইনটার মধ্যে অনেক সুন্দর কাজ করা আছে। এটার ভিতরে পুরোটা স্টোন দিয়ে কাজ করা আছে, প্লাস জরি দিয়ে কাজ করা আছে। ইভেন এখানে একটু দেখেন এগুলো সম্পূর্ণ ধারকান পাথরের কাজ করা আছে, প্রত্যেকটা ধারকান পাথরের গর্জিয়াস কাজ করা আছে। ড্রেসটা এখানে শেরওয়ানি একটা লুক আছে, দেখেন কত চমৎকার একটা ডিজাইন।
ব্যাক সাইডে হালকা কাজ।
পিছনে কিন্তু কাজ আছে, মানে সামনে ফ্রন্ট ব্যাক দুপাশে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাইজ কয়টা?
এটা ওই 40 থেকে নিয়ে 44 পর্যন্ত।
40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। আসলে এগুলো যাদের ছোট লাগবে তারা একটু ফিটিং করে নেবে। দোপাট্টাটা কাজ করা আছে। কালার হবে তিনটা। এই যে একটা কালার, টরে ব্লু কালারটা, টরে ব্লু কালারটা অনেক সুন্দর কালার। প্রত্যেকটা কালার আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ম্যাজেন্ডা কালার, প্রাইস কত পড়বে এটার? ভিউয়ার্স, এটা প্রাইস পড়বে মাত্র 4100 টাকা। 4100 টাকা হলে সুন্দর গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন। আশা করি আপনারা যারা বলবেন যে কম প্রাইস কেন, এত হাই প্রাইস কেন, আমি একটু বলবো আপনারা লুকটা সামনে আসবেন, এসে ড্রেসটা হাতে নেবেন, নিয়ে ড্রেসটা যাচাই বাছাই করে তারপর প্রাইসটা দিবেন। এটা 4100 টাকা পড়বে, সম্পূর্ণ বোম্বের ডিজাইন এগুলো। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও চমৎকার একটা গারারা দেখাবো। এটাও আপনার আলিয়া কাট গারারা। দেখেন গারারা নিচটা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, উপরের পাটটা চমৎকার করে কাজ করা হবে। দেখেন ভিউয়ার্স, গারারাটা দেখেন, একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত টোটাল গারারা চমৎকার করে কাজ করা। এখানে একটু ফাড়া আছে, এটা আপনার গারাটা সুন্দর করে একটা সেট আপের জন্য সুন্দর করে ফাড়া দেওয়া আছে, গ্লাস ওয়ার্কের কাজ করা। এটারও কিন্তু ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর করে দোপাট্টাটা কাজ করা হবে। এই যে সেম কাপড়ের দোপাট্টা কাজ করা আছে, দুইটা কালার আছে।
এটা তিনটা কালারটা শপে আসলে দেখা যাবে।
আচ্ছা, আরেকটা কালার হবে, শপে আসলে অবশ্যই দেখা দেবে। প্রাইস কত পড়বে এটার? 3500 টাকা না, 3500 টাকা হলে এই সুন্দর গারারা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই শপটা ভিজিট করবেন। এটা Tuba fashion, eastern Mallika shopping complex, new Elephant, Dhaka 1205, পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ। আর হোল্ডিং নম্বর 3-এর 2 নম্বর দোকানটা আসলে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শপের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।